সংস্কার আগে নাকি নির্বাচন, তার সিদ্ধান্ত নেবে এদেশেরই মানুষ, এমনটা জানালেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি ও সমন্বয়কারী গুয়েন লুইস। জাতিসংঘ মনে করে আওয়ামী লীগ নিষিদ্ধ সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত। আশ্বাস দেন, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য কমিশনকে সহায়তা করা হবে।
First class. Rion, Rion, Rion.
Corridor question, I think I've issued several of Bangladesh and the Myanmar counterparts, an initiative to support people that are impacted.
কূটনৈতিক রিপোর্টারদের আয়োজনে DCAB টকের অতিথি ঢাকায় জাতিসংঘের মিশন প্রধান Gwen Lewis. বক্তব্যের শুরুতে bangladesh কে জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার উল্লেখ করে ভবিষ্যতে সম্পৃক্ততা আরও বাড়ানোর কথা বলেন তিনি।
Maybe
প্রশ্নোত্তর পর্বে আসে বহুল আলোচিত মানবিক করিডোর প্রসঙ্গ। এ নিয়ে জাতিসংঘের সাথে আলোচনা হয়নি বলে তিনি স্পষ্ট করেন।
if there's an agreement, the UN can support, but that agreement, as I understand it, has not been established as yet.
মানবিক করিডোর বাস্তবায়নে bangladesh ও মিয়ানমারের আনুষ্ঠানিক সম্মতি প্রয়োজন।
So I think any initiative to improve cross-border relations, any initiative to support,
সেটি হলেই কেবল জাতিসংঘ সহায়তা করতে পারে। এটি নিয়ে এখনও কোনো আলোচনা আমাদের সাথে হয়নি।
জাতিসংঘ নির্বাচন কমিশনকে কারিগরি সহায়তা দিচ্ছে উল্লেখ করে গুয়েন লুইস আশা করেন গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক হবে ভোট।
because it's technical support based on a formal request from the government.
নির্বাচন কমিশনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক ভোট আয়োজনে সহায়তা করছে জাতিসংঘ।
The United Nations is here to support participatory, credible elections, but we do not have a role in deciding when elections will be held, and we don't have a political of Bangladesh
অংশগ্রহণ মানে সমাজের সব শ্রেণী পেশার মানুষের vote দেওয়ার সুযোগ।
জাতিসংঘ fact finding mission July হত্যাকাণ্ডের প্রতিবেদনে রাজনৈতিক দল নিষিদ্ধ না করার কথা বলেছিল।
and the Myanmar counterparts.
এ অবস্থায় আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সংস্থাটির ভাবনা জানতে চান সাংবাদিকরা।
So we made our recommendations because participation and inclusion of all political parties is something that prevents
আমরা রাজনৈতিক দল নিষিদ্ধ না করার সুপারিশ করেছিলাম, কারণ সব দলের অংশগ্রহণ অনেক সময় অস্থিরতা প্রতিরোধে সহায়ক, কিন্তু পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায় নিতে হবে।
very polarized positions and potentially unrest.
সরকারের আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত এ দেশে বিদ্যমান বাস্তবতায় বুঝতে হবে এবং এটা সরকারের খুবই রাজনৈতিক সিদ্ধান্ত।
But I think the circumstances need to be looked at, and the decision of the government needs to be looked at in the context of the country.
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস চালুর বিষয়টি প্রায় চূড়ান্ত। গোয়েন জানান, সরকারের সংস্কার উদ্যোগে জাতিসংঘের সমর্থন অব্যাহত রাখার কথাও বলেন Gwen Lewis. Morshed Hasib, Channel 24, Dhaka.